আপনার নিজের ভারতবর্ষ কোথায় এসে ঠেকেছে কোথায় এসে ঠেকেছে আপনাদের কন্ট্রোল করছেন আমেরিকান প্রেসিডেন্ট আর আপনারা বড় বড় কথা বলছেন আপনাদের কন্ট্রোল করছেন কে কেন আপনারা পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারলেন না এতগুলো রক্তের বিনিময়েও কিসের হিন্দু আপনারা আপনারা না হিন্দু না মুসলমান না জৈন না খ্রিস্টান ভুলে গেছেন যারা বাংলার উপর অত্যাচার করছেন আমেরিকান প্রেসিডেন্ট গুজরাটের থেকে দুই প্লেন ভর্তি লোককে পাঠিয়ে দিয়েছিল গুজরাটে দড়ি বেঁধে বেঁধে শেকল বেঁধে বেঁধে কোথায় ছিলেন সেদিন প্রতিবাদ করেননি বাংলা থেকে তো কাউকে পাঠায়নি বাংলার কাউকে পাঠায়নি কারণ বাংলার ট্যালেন্ট যায় ওখানে বাংলার ট্যালেন্ট ছাড়া চলে না তাদের মুখে বড় বড় কথা আয়নায় নিজের মুখ দেখুন তারপরে অন্য কথা বলবেন ইউনিয়ন অফ মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে যে এগারোই জুলাই তাতে বলছে দ্য সেম সাবজেক্ট ভালো করে শুনুন ইন্ডিকেটিং দ্য লিস্ট অফ নোডাল অফিসারস অফ দ্য সেন্ট্রাল ফোর্স হু শুড বি কন্ট্যাক্টেড বাই দ্য স্টেট গভর্নমেন্ট ওয়াই সেন্ট্রাল ফোর্স এখানে স্টেট ফোর্স কাজ করবে ওয়াই সেন্ট্রাল ফোর্স আগে পহেলগাঁও সামলাও কাশ্মীরকে পাহাড়া দাও